আপনি যখন পৃথিবীতে এসেছেন, বয়সের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার কাছে কোনো সমস্যা মনে হয়নি। পৃথিবীটাকে আপনি সুন্দরভাবে দেখেছেন, পৃথিবী আপনার কাছে সুন্দর বলে মনে হয়েছিল। কিন্তু আপনি যখন বয়সের একটি নির্দিষ্ট পর্যায়ে চলে এসেছেন, তখন আপনার জীবনে অনাকাঙ্ক্ষিতভাবে কিছু পারিবারিক সমস্যা চলে আসে, কিছু সামাজিক সমস্যা চলে আসে, কিছু প্রাতিষ্ঠানিক সমস্যা চলে আসে, কিছু পেশাগত সমস্যা চলে আসে, অর্থনৈতিক সমস্যা, বন্ধুত্বের সমস্যা, ব্যবসায়িক সমস্যা, লোকসানের সমস্যা। এইভাবে আমাদের জীবনে বিচিত্র ধরনের সমস্যা আসে। আমরা কখনো কখনো এগুলাকে ওভারকাম করতে পারি এবং অনেক সময় ওভারকাম করা আমাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। আপনি যদি চান আপনার জীবনের সমস্ত সমস্যাগুলোকে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, প্রাতিষ্ঠানিক, সাংগঠনিক, এমনকি অর্থনৈতিক এই জাতীয় সমস্যাকে সমাধান করে জীবনের পথে দুর্দান্ত গতিতে এগিয়ে যাবেন, তাহলে নিশ্চিতভাবে আপনাকে আমাদের এই training session ninety nine percent সহযোগিতা করবে।